আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেকের মনে প্রশ্ন থাকে যে ইউজ ল্যাপটপের দাম এত কম কেন অথবা এত বেশি কেন, এত কম দামে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ পাওয়া যায়, এরকম নানান ধরনের আর কি প্রশ্ন থাকে। তো আসলে ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে মূলত হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি কেমন আছে। তো আমরা আজকের ভিডিওতে ল্যাপটপের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব। IT valley সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেনটিক এবং কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করে থাকে। দাম যেমনই হোক না কেন ল্যাপটপের কোয়ালিটিটা ভালো হতে হবে। তো আজকে দেখাবো, আমাদের এখানে টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। সবচেয়ে অফার প্রাইজে পাবেন অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, তার পাশাপাশি HP elitebook, Lenovo ThinkPad এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ, অ্যাপেলের ম্যাকবুক। এই ল্যাপটপগুলোর কিরকম কি কোয়ালিটি আছে, প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা একটা নর্মাল প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ, যেটা হচ্ছে hp elitebook এর। তো আমি একটু কোয়ালিটিটা দেখাই। আমি আগেই বলেছি যে দাম যেমনই হোক না কেন প্রোডাক্টের কোয়ালিটিটা হচ্ছে আসল। এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি। এই Used laptop, তারপরও এই ল্যাপটপটাতে আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, তার মানে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনারা যদি এই ল্যাপটপ পারচেস করতে চান, যদি দেখতে চান যে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে কিনা, অবশ্যই আমাদের শপে আপনারা সময় নিয়ে আসবেন, পাঁচ ঘন্টা ল্যাপটপ চালিয়ে আপনারা পারচেস করতে পারবেন। তবে IT valley যে প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করে থাকে সে প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস। কনফিগারেশন হিসেবে আছে ল্যাপটপটাতে Ryzen five Pro three thousand series processor, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে Core i five eight generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কিবোর্ডের এখানের কিবোর্ড এবং এখানের কিবোর্ড কালারটা ডিফারেন্ট কেন? এখানে শুধু জাস্ট স্টিকার করা। এই ল্যাপটপগুলো হচ্ছে ইউরোপিয়ান ভেরিয়েন্ট ল্যাপটপ, তো ইউরোপে ইউজ করতে গেলে এই ধরনের সাইন প্রয়োজন পড়ে। সো ফার্স্ট টাইম যে ল্যাপটপ ইউজ করছে সে তার সুবিধার্থে এই স্টিকারটা লাগিয়ে রেখেছে। আপনারা চাইলেও কিন্তু এই স্টিকারটা রিমুভ করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে এটার ব্যাখ্যা। কোয়ালিটিটা যেখানে আমরা ছিলাম একদম ফ্রেশ লুকে আছে। ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, তার সাথে পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। যেই কোয়ালিটি এখন আছে, এটা পারচেস করার পরে আগামী মিনিমাম চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand seventeen মডেলের, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, অ্যাপেলের বিভিন্ন জায়গায় দেখবেন টপ পার্টটা কালার করা থাকে অথবা স্টিকার করা থাকে, সেই ল্যাপটপগুলো কিন্তু ইউজ করার মতো অবস্থায় থাকে না, that's why তারা কালার করে অথবা স্টিকার করে। আমরা এই ল্যাপটপটাতে আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর I ফাইভের প্রসেসর, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. Model হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand seventeen, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। সাথে থাকবে কিন্তু অরিজিনাল চার্জার, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা অফিস পারপাস ইউজ করার জন্য একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে, তো এই টাইপের যদি কিছু চান তাহলে ডেফিনেটলি আপনারা এটা পছন্দ করতে পারেন। মডেল হচ্ছে এক্স টু এইট জিরো, কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত লেভেলের। Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপটাতে বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা টাচ স্ক্রিন আছে, ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। তো এখানে কিন্তু কনফিগারেশনটা আপনারা লক্ষ্য করবেন খুবই হাই কনফিগারেশন। এক হচ্ছে কোর I seven processor, তার উপরে ষোলো জিবি র্যাম, আবার আট জিবি শেয়ার গ্রাফিক্স। সো শুধু অফিস পারপাসই না, যারা স্টাডি করেন অথবা যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, ছোটোখাটো ল্যাপটপ চাচ্ছেন যে ক্যারি করে বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে ইউজ করবেন, তাদের জন্য আমি মনে করি একটা বেস্ট চয়েসের ল্যাপটপটা হতে পারে। যেহেতু একবার চার্জ দিলে সারাদিন চলে যাবে, সাড়ে সাত ঘন্টা থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। আগে একটু ল্যাপটপের লুকিং দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বলেছি ভিডিওর শুরুতে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং অথেনটিক ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, বুঝিয়ে দিব। এই ল্যাপটপটাতেও আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তার মানে কি দাঁড়ালো, আজকে যত ল্যাপটপই আপনারা দেখেন না কেন সবগুলো ল্যাপটপই কিন্তু ছয় ঘন্টা, সাত ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তার মানে IT ভ্যালিতে ওই যে এক দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এই টাইপের প্রোডাক্ট কোনো কিছু পাবেন না আপনারা। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড, আমরা বলে দিচ্ছি। তো আমরা আবার একটু এটাকে দেখি। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে thirteen point three inch narrow bezel হওয়াতে ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং পাশাপাশি ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন আপনারা। তো চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, যাদের বাজেট একটু রিজনেবল, অফিস পারপাস এর পাশাপাশি গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে চান, স্টাডির জন্য ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট ডে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটু দামি ল্যাপটপ, কনফিগারেশনটাও ভালো, কোর I seven configuration দিয়ে নিয়ে এসেছি। মডেলটা হচ্ছে H P EliteBook Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার আশেপাশে প্রাইস ছিল যখন এই ল্যাপটপগুলো লঞ্চ হয়ে থাকে। আমরা এই ল্যাপটপটা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার প্রাইসে দিব। এর সাথে আমাদের আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে core i seven ten generation. এটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের মডেলটা দেখিয়ে দিচ্ছি, টি ফোর নাইন জিরো। এটা হচ্ছে ল্যাপটপের মডেল। একটু লক্ষ্য করেন আপনারা যে এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ল্যাপটপের মতো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বের করেছি, বাট এটা একটা Used laptop. আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম দেখে দেখে কোয়ালিটি দেখে শুনে আমরা পারচেস করে থাকি। তো এটা core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fingerprint, backlit joystick এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে কিন্তু প্রাইভেসি স্ক্রিন সিস্টেম আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপে আজকে আমরা যত ল্যাপটপ দেখিয়েছি প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু original officially Windows licence copy আপনারা পাবেন। আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে সবগুলোই কিন্তু উইন্ডোজ লাইসেন্স থাকে। আর এই ল্যাপটপের আরেকটা অপরচুনিটি হচ্ছে, এক হচ্ছে R J forty five LAN port, তার পাশাপাশি হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এই টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং থাকাতে ল্যাপটপটা দ্রুত চার্জ হবে। ল্যান পোর্ট থাকাতে যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য কমফোর্টেবল, কারণ অফিসে ইউজ করার জন্য আর জে ফোর্টি ফাইভ পোর্টের প্রয়োজন হয়, কারণ তারা নেটওয়ার্কিং এর আওতায় ল্যাপটপটাকে রেখে ইউজ করতে হয়। সো এই ল্যাপটপটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট ডে হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য প্রিমিয়াম টাইপের কিছু চাচ্ছেন তারা চাইলে দেখতে পারেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপটা, একদম ফুললি মেটাল বিল্ড। আর স্পেশালি ল্যাপটপটা দেখতেও অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি এটার ফ্রন্ট সাইড লুকিং। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপের ডিসপ্লে পার্ট এবং বডি পার্ট দুইটাই metal build, eighty percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং ক্লিকলেস একটা ডিফারেন্ট কালারের ট্র্যাক প্যাড আছে, যেটা কালার কম্বিনেশনে দেখতে খুবই চমৎকার। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। ডিসপ্লের উপরে আপনারা পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং ডিসপ্লের view angle flat system one eighty degree, দেখতে খুবই সুন্দর। এটা তো আপনারা টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand nineteen মডেলের। এই ল্যাপটপটা একটু দামি ল্যাপটপ, কারণ ল্যাপটপের কনফিগারেশনটা একটু হাই কনফিগারেশন। আমরা একটু কনফিগারেশনটা দেখে নিব এটাকে।
এই ম্যাকটাতে টাচ আইডি, টাচ বার সহকারে আছে। আর এই ম্যাকের আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কালেকশনের আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাকের কনফিগারেশন, দেখতে পাচ্ছেন two thousand nineteen, thirteen point three inch display. এটা কোর I five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch two point five K retina glossy type display, একদম প্রিমিয়াম লুক। তার সাথে এক্সট্রা ফ্যাসিলিটি আপনার টাচ আইডি, টাচ বার পেয়ে যাচ্ছেন। আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের স্টকে eighty eight thousand five hundred, সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপটা seventy five thousand five hundred, মোটামুটি তেরো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট অথেনটিক এবং মোটামুটি ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যত ফ্রেশ কোয়ালিটির পাওয়া যায় সেরকম কিছু ল্যাপটপ আপনাদের সামনে প্রেজেন্টেশন করা। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।